নিরীহ ব্যক্তিকে গাড়ি চাপা দিয়ে প্রাণে মেরে ফেলার অভিযোগ উঠল এবার এক সরকারি কর্মচারীর বিরুদ্ধে। মৃত ব্যক্তির নাম প্রদীপ দাস, অভিযুক্ত সরকারি কর্মচারীর নাম সুশান্ত দেবনাথ। অভিযোগ, মদমত্ত অবস্থায় গাড়ি চালানোর কারণে এই ঘটনা। চাঞ্চল্যকর এই ঘটনা তেলিয়ামুড়া মোহরছড়া স্কুল সংলগ্ন এলাকায়। মদমত্ত অবস্থায় ব্যক্তিগত গাড়ি দিয়ে নিরীহ এক ব্যক্তিকে প্রাণে মেরে ফেলার মতো চাঞ্চল্যকর অভিযোগ উঠল কল্যাণপুর থানার অন্তর্গত কমলনগরের বাসিন্দা পেশায় সরকারি কর্মচারী সুশান্ত দেবনাথের বিরুদ্ধে। মৃত ব্যক্তির নাম প্রদীপ দাস বলে জানা যায়। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাত সাড়ে দশটা নাগাদ বয়স চল্লিশের প্রদীপ দেবনাথ মোহরছড়া বাজার থেকে মোহরছড়া স্কুল সংলগ্ন এলাকা দিয়ে যখন নিজ বাড়িতে যাচ্ছিলেন, তখন অভিযুক্ত সরকারি কর্মচারী সুশান্ত দেবনাথ প্রচণ্ড গতিতে তার গাড়ি দিয়ে প্রদীপ বাবুকে আঘাত করে অনেকটা দূরে নিয়ে ফেলে দেয় বলে অভিযোগ। পরবর্তী সময়ে প্রত্যক্ষদর্শীরা রক্তাক্ত অবস্থায় সংজ্ঞাহীন প্রদীপকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে দায়িত্ব পালনরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পরপরই গাড়ির চালক সুশান্ত গাড়িটি ঘটনাস্থলে রেখে চম্পট দেয়। এলাকাবাসীদের অভিযোগ, সুশান্ত মদমত্ত অবস্থায় ছিলেন এবং এই অবস্থায় গাড়ি চালানোর ফলেই দুর্ঘটনা সংঘটিত হয়। দুর্ঘটনাস্থলে পড়ে থাকা গাড়িতেও মদের বোতল পাওয়া যায়। এদিকে সূত্র মারফত খবর পাওয়া গেছে, স্থানীয় কিছু মাতব্বর গোছের শাসক দলীয় নেতাদের ম্যানেজ করে নাকি গোটা ঘটনা ধামাচাপা দেওয়ার কৌশল করছে সুশান্ত এবং তার পরিবার। যদিও এলাকাবাসীর অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে।
এটা মহরচড়া পল্লী মঙ্গল ক্লাব এবং মহরচড়া স্কুলের মাঝখানে জায়গা।
হুম।
আমার জেঠাতো ভাই প্রদীপ দেবনাথ, বাবার নাম মধুসূদন দেবনাথ, সে ওই বাজার দিকে থেকে বাড়ি যেতেছে এবং আরেকটা গাড়ি, এই কি গাড়ি জানি কয়, এটা রাস্তার তেলিয়ামুড়া যেতে মশলা দিয়ে যাইতেছে। গাড়িটা কি তা করছে, রাস্তার পূব দিকে আইজা, আমার ভাইয়ের পূব দিকে আইজা যাইতেছে, তার সাইড লিয়ে এসে এই গাড়িটা এখান থেকে বাড়ি মারছে, তার জুতা ফেরে রয়েছে বিশ মিটার দূরে। তার এখান থেকে বাড়িতে নিচে নিয়ে এসে ওই ব্রিজের এখানে নিয়ে বাড়িতে ফালাই দিয়ে এসে গাড়িটা ওই মাটির উঁচা আছে এখানে যে রোডের কাজ করতেছে, এখানেও এই গাড়িটা উঠা ফেরে রয়েছে। গাড়ির ভিতরে মদের বোতল রয়েছে এবং গাড়ির অবস্থা খুব খারাপ, কারণ গাড়িটাতে বাড়ি দিছে, তার এত নেশা হয়ে রয়েছে, মানে আছে না মানুষ কি তা কিছু চোখ দেখছে না। গাড়িটা পুরা সোজা নিয়ে আসে এইখানটা নিয়ে লাগাই দিছে, দিয়ে আসে বাইরা প্রায় মাইরে লেছে। আমি ফোন করছি, এখানে কইতাছে যে এই হসপিটালে ফোন করছে যে তার মানে সেন্স নাই, তার জায়গাতেই মেরে লেছে, ডেথ করে লেছে।
গাড়ির যে চালক হ্যাঁ কই
হ্যাঁ, বোধহয় কোনো সরকারি এমপ্লয়ি শুনছি। হ্যাঁ, এবং না, তার এখন পাওয়া গেছে না, পুলিশ তার খুঁজতেছে এবং পুলিশ কইছে অতি সত্বর ধরা ধরাশোনা দৈরা সেরা তারা এবং উপযুক্ত শাস্তি দিব, এরকম আশ্বাস দিছে।
পাওয়া গেছে না আপনার? পরিচয় জানা গেছে নি?
পরিচয় বলতে গাড়িটা বোধহয় আমাদের এই খোয়াই জেলারই এবং আমাদের মনে হয় আমরা কমলনগর এলাকার হইতে পারে। এখন দেখা যাক ইনভেস্টিগেশন কি তা বাইরে হয়।
মানে নামটা, মানে কার গাড়ি কি
তা এই গাড়ির মালিকের নাম মনে হয় সুশান্ত কুমার দেবনাথ, বাবার নাম ভরত দেবনাথ।
কি করে দেয় না?
তাই খোয়াই ডিএম অফিসের কর্মচারী, সরকারি কর্মচারী আর কি এমনিতে।
এবং ওনারে খুব চালাক চতুর লোক, খুব ইয়া করে সেটা তাই এখান থেকে গাড়িটা থুয়ে সেটা ফট করে বাইকে গেছে, যাতে এলাকাবাসী উরুষে না পড়ে। কারণ এই এলাকাবাসী সবাই সাবু ইয়া করতেছে যে না গাড়ি ড্রাইভারের দোষ, কারণ আমরা তো ঘটনার কিছুক্ষণ পরে আছি খবর পাই সেটা, কিন্তু এলাকাবাসীর থেকে যে বক্তব্য শুনছি এবং আপনিও যদি দেখেন বুঝতে পারবেন যে এলাকাবাসী কি তাকে একশো জনের ভিতরে একশো জনই কইতাছে যে না ড্রাইভারের দোষ, এবং গাড়ির ভিতরে মদ বোতল আছে, এখনও আছে, গাড়ি লক করে এসে হয়ে গেছে গা, পুরা দোষ তার। এবং তার পুরা রং সাইডে গিয়ে এসে তার উল্টো অপোজিট সাইডে গিয়ে এসে ডাইন সাইডে গিয়ে এসে লোকটার বাইরে দিয়ে আসে প্রায় বিশ থেকে পঁচিশ মিটার দূরে দিয়ে বাইরে দিয়ে নিয়ে এসে ফেলাই এসে বাগজেছে গাড়িটা লক করে এসে।
Bureau report, search India T N N.